সিঙ্গাপুরে মেরিনা বে স্যান্ডস নির্মাণের সময় প্রকৌশলীদের একটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল, যা তাদের কল্পনারও বাইরে ছিল। বিল্ডিং ডিজাইন অনুসারে তিনটি টাওয়ারের উপরে একটি স্কাই পার্কও তৈরির ডিজাইন করা হয়েছিল, যার আকার ছিল মার্কিন নৌবাহিনীর একটি বিমানবাহী রণতরী থেকে বড়। যে মুহূর্তে তিনটি টাওয়ারের ওপরে স্কাই পার্ক তৈরির সময় এলো, ঠিক সেই মুহূর্তেই প্রকৌশলীরা ভবনের নকশায় বড় ধরনের ত্রুটি খুঁজে পান। ত্রুটিটি ছিল, ঝড়ের সময় তিনটি টাওয়ারের ওপরের অংশ ২০০ মিলিমিটার পর্যন্ত দুলতে পারে এবং এই অবস্থায় যদি তার উপরে লক্ষাধিক টন ওজনের একটি স্কাই পার্ক তৈরি করা হয়, তবে ১৫ লাখ লিটার পানিতে পূর্ণ সুইমিং পুলে যে কোনো সময় ফাটল ধরতে পারে। এর ফলে যে ধ্বংসযজ্ঞ ঘটতে পারে তা কল্পনা করা খুবই কঠিন। অন্যদিকে এই প্রকল্পে বছরের পর বছর পরিশ্রম এবং কোটি কোটি ডলার ব্যয় হয়েছে। অন্যদিকে স্কাই পার্কের ধারণা এড়িয়ে যাওয়া পুরো কাঠামোর সৌন্দর্যকে ঝুঁকিতে ফেলার মতো। এমন কিছু করার দরকার ছিল যাতে তিনটি টাওয়ার ঝড়ে দুলতে থাকে, কিন্তু তাদের ওপরে নির্মিত স্কাই পার্ক এবং সুইমিং পুলটিরও সামান্য ক্ষতি হবে না। বিশ্বের বিষয়ের আজকের এই পর্বে জানতে পারবেন কিভাবে এই সকল সমস্যা কাটিয়ে সিঙ্গাপুরের অনন্য সুন্দর স্থাপনা মেরিনা বে স্যান্ডস তৈরি করা হয়েছিল। এটি এমন একটি সমস্যা ছিল যা মেরিনা বে স্যান্ডস নির্মাণের সময় সামনে এসেছিল, যা পুরো নির্মাণ এবং ইঞ্জিনিয়ারিং টিমের জন্য অত্যন্ত ব্যয়বহুল ছিল। কিন্তু তারপর একটি অলৌকিক ঘটনা ঘটে। সিঙ্গাপুর এমন একটি দেশ যার একটি মাত্র শহর আছে, আর সেটি হচ্ছে সিঙ্গাপুর। কারণ এই পুরো শহরটি এতটাই ছোট যে এর আয়তন ভারতের মুম্বাই শহর থেকে সামান্য বড়। সিঙ্গাপুর মেরিনা বে স্যান্ডস বিশ্বের অনেক জটিল নির্মাণ প্রকল্পের মধ্যে একটি এবং সেই কারণে এটিকে প্রকৌশলের একটি মাস্টারপিসও বলা হয়। প্রকৌশলীদের শুধু একটি ভবন নয়, তিনটি ভবন নির্মাণ করতে হয়েছে। এই ধরনের ভবন যার একটি অংশ ঝুঁকে থাকবে এবং তাও আবার অন্য অংশের সাপোর্টে। $১ বিলিয়ন ব্যয়ে নির্মিত এই প্রকল্পে ৬৮০ ফুট উঁচু তিনটি ভবনের পাশাপাশি একটি বিমানবাহী জাহাজের চেয়েও বড় একটি স্কাই পার্ক, ২০০ ফুট উঁচু একটি আর্টস মিউজিয়াম এবং একটি ভাসমান বিনোদন প্যাভিলন নির্মাণ করা হবে, এবং তাও পানির ওপরে। যে মূল্যে মেরিনা বে স্যান্ডস তৈরি করা হয়েছিল, সেই একই মূল্যে ৫টি বুর্জ খলিফার মতো ভবনও তৈরি করা যেতে পারে। আর যদি পরিশ্রমের কথা বলি, তাহলে আশ্চর্যজনকভাবে ১৬,৫০০ জন শ্রমিক এই প্রকল্পে একসঙ্গে কাজ করেছেন। সমুদ্র উপকূলে ভেজা মাটির ওপরে ভিত্তি তৈরি করা থেকে শুরু করে একটি নির্দিষ্ট কোণে একটি বক্র আকৃতির কাঠামো এবং তার উপরে একটি অনন্য স্কাই পার্ক নির্মাণ, প্রকৌশলী এবং নির্মাণ শ্রমিকদের এমন অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল।
যা শুধুমাত্র তাদের জীবনের প্রথম চ্যালেঞ্জই ছিল না, বরং বিশ্বের কোনো প্রকল্পই এমন চ্যালেঞ্জের মুখোমুখি হয়নি। আসুন আমরা এই সমস্ত চ্যালেঞ্জ এবং তাদের সমাধানগুলো একে একে দেখি। Challenge number 1, Marina Bay Sands তৈরির পেছনের ব্যক্তি ছিলেন শেলডন অ্যাডেলসন, যিনি একজন আমেরিকান ব্যবসায়িক টাইকুন। তিনি লাস ভেগাস স্যান্ডস কর্পোরেশনের মালিক এবং ফোর্বস ম্যাগাজিনের ধনী তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। অ্যাডেলসন এখানে একটি প্রকল্প তৈরি করতে চেয়েছিলেন যা সিঙ্গাপুরের পরিচয় হয়ে উঠবে। এখন স্পষ্টতই এই ধরনের প্রকল্প তৈরি করতে এর নকশাটিও খুব শক্তিশালী হওয়া উচিত। এই কাজের জন্য মসি সাফদির মতো একজন স্থপতির চেয়ে ভালো বিকল্প আর কেউ ছিল না, যার কার্ভ ডিজাইনগুলো আশ্চর্যজনক এবং একই সাথে সেগুলো খুব জটিলও বটে। বেশ কয়েক মাস কঠোর পরিশ্রমের পর সাফদি তার নকশা উপস্থাপন করেন, কিন্তু এই নকশাটি নির্মাণ দলের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছিল। নির্মাণ দলের মতে এই প্রকল্পটি নির্মাণ করতে কমপক্ষে ৭ বছর সময় লাগবে, কিন্তু শেলডন অ্যাডেলসন চেয়েছিলেন এই প্রকল্পটি মাত্র ৩ বছরের মধ্যে নির্মিত হোক। এই ৩ বছরের মধ্যে এই পুরো প্রকল্প এবং ৩টি টাওয়ার, এর ভেতরের জাদুঘর, ভাসমান প্যাভিলন এবং সবচেয়ে কঠিন স্কাই পার্কটিও তৈরি করতে হয়েছিল। এই চ্যালেঞ্জ গ্রহণ করা নির্মাণ দলের জন্য একটি বিশাল অর্জন ছিল। চ্যালেঞ্জ নাম্বার ২, নির্মাণ কাজ যে স্থানে করার কথা ছিল সেখানকার জমি সমুদ্রের কারণে নরম চীনামাটির ছিল, যাকে প্রকৌশলীরা সামুদ্রিক কাদামাটি বলে। এই সামুদ্রিক কাদামাটি খুব নরম এবং এখানে নির্মাণ কাজ করা তো অনেক দূরের কথা, এটির ওপরে হাঁটাও খুব কঠিন ছিল। যদি সামুদ্রিক কাদামাটি সঠিকভাবে মোকাবেলা করা না হয় তবে এটি পাল্টা আক্রমণও করতে পারে, যেমনটি সিঙ্গাপুরের নিকোল হাইওয়ের ক্ষেত্রে দেখা গেছে। সামুদ্রিক কাদামাটির বিশেষ বিষয় হল যে এটিকে যদি এক্সেলেটরের সাহায্যে খনন করা হয় তবে এটি সঙ্গে সঙ্গে আশেপাশের কাদা আবারও গর্তটিকে পূরণ করে দেয়। অতএব ২০০ মিটার উঁচু ৩টি কাঠামোর ভিত্তি তৈরি করার জন্য এমন একটি কঠিন সমাধান খুঁজে বের করা প্রয়োজন ছিল যে ভিত্তির জন্য খনন করার সময় আশেপাশের কাদামাটি যেন পুনরায় গর্তটিকে পূরণ করতে না পারে। এজন্য প্রকৌশলীরা ১.৫ মিটার পুরু কংক্রিটের দেয়াল নির্মাণের সিদ্ধান্ত নেন, যাকে ডায়াফ্রাম ওয়ালও বলা হয়। ভূগর্ভে ৫০ মিটার গভীরে একটি ৪,০০০ মিটার ডায়াফ্রাম প্রাচীর তৈরি করা হয়েছিল এবং তারপরে এক্সেলেটরের সাহায্যে ভেতর থেকে সামুদ্রিক কাদামাটি বের করা হয়েছিল। রাস্তা থেকে সামুদ্রিক কাদামাটি সরাতে ইঞ্জিনিয়ারদের পুরো ১ বছর সময় লেগেছে। এর মানে এই যে প্রকল্পটি শেষ করতে তাদের এখন মাত্র ২ বছর বাকি ছিল। চ্যালেঞ্জ নাম্বার ৩, সামুদ্রিক কাদামাটি থেকে পরিত্রাণ পাওয়ার পরে ইঞ্জিনিয়ারদের পুরো মেরিনা বে স্যান্ডস সম্পূর্ণ করতে মাত্র ২ বছর সময় ছিল এবং এটি সত্যিই একটি খুব কঠিন কাজ ছিল। প্রকৌশল দল হাল ছেড়ে দেয়নি এবং সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই প্রকল্পের ৩টি অংশ একযোগে নির্মিত হবে। তবে এর জন্য রেকর্ড সংখ্যক শ্রমিক ছিল, আশ্চর্যজনকভাবে দিনরাত শিফটে কাজ করার জন্য ১৬,৫০০ জন শ্রমিক নিয়োগ করা হয়েছিল। শ্রমিকদের এই বাহিনীকে পরিচালনা করা এবং তাদের সময় মতো খাওয়ানো একটি বিশাল ব্যাপার ছিল, যার জন্য নির্মিত হয়েছিল বিশ্বের বৃহত্তম ক্যান্টিন। এই ক্যান্টিনে শুধু একদিনের জন্য নয়, একবেলা খাবার তৈরি করতে খরচ হতো $৮২,৫০০। চ্যালেঞ্জ নাম্বার ৪, তিনটি টাওয়ার নির্মাণের জটিলতা ছিল যে একটি অংশ সম্পূর্ণ সোজা হবে এবং অন্য অংশটি একটি নির্দিষ্ট কোণে থাকবে এবং উভয় অংশ একে অপরের সাপোর্টে দাঁড়াবে। ডিজাইনের ক্ষেত্রে এটি বেশ সহজ ছিল, তবে এটিকে বাস্তবে তৈরি করা একটি কঠিন চ্যালেঞ্জ ছিল, যা আগে কেউ করেনি। সঠিক পরিকল্পনা ও হিসেব করে এটি নির্মাণ করা না হলে বাঁকা অংশের ওজনের কারণে সোজা অংশটি ভেঙে যেতে পারে, যেমন আপনি এই ডমিনো ইফেক্টে দেখতে পাচ্ছেন। এই নকশাটিকে প্র্যাকটিক্যাল আকার দিতে প্রকৌশলীরা একটি দুর্দান্ত উপায় খুঁজে পেয়েছেন। কংক্রিট ব্লকের সাহায্যে প্রতি ৪ দিন পর পর একটি মেঝে তৈরি করা হয়। সাপোর্টের জন্য বাঁকা অংশের ভেতরে ইস্পাতের তার ঢোকানো হয়েছিল এবং বিল্ডিংয়ের উচ্চতা বাড়ার সাথে সাথে এই দুটি অংশকেও স্টিলের ফ্রেমের অস্থায়ী সাপোর্ট দেওয়া হয়েছিল। তৃতীয় তলায় যেখানে বাঁকা অংশটি অন্য অংশের সাথে মিলিত হয়েছিল, সেখানে ভারী স্টিলের ট্রাস্টের সাহায্যে উভয় অংশকে একত্রিত করা হয় এবং তারপর সাপোর্টের জন্য ইনস্টল করা স্টিলের ফ্রেমটি সরিয়ে ফেলা হয়। চ্যালেঞ্জ নাম্বার ৫, পুরো ১.৫ বছর কেটে গেছে। মেরিনা বে স্যান্ডসের তিনটি বিল্ডিং, আর্ট মিউজিয়াম এবং ফ্লোটিং ক্রিস্টাল প্যাভিলনের নির্মাণ কাজ শেষ হয়েছে এবং সেগুলোর ফিনিশিং কাজ চলছিল। কিন্তু একটি অংশ এখনও নির্মাণ করা বাকি ছিল এবং সেটি হল ১,১৫০ ফুট দীর্ঘ স্কাই পার্ক, যা তিনটি টাওয়ারের শীর্ষ থেকে ২০০ মিটার ওপরে তৈরি করা হবে এবং এই কাজের জন্য ইঞ্জিনিয়ারিং টিমের মাত্র ৬ মাস বাকি ছিল। অন্যান্য সমস্ত সুবিধার পাশাপাশি বিশ্বজুড়ে বিলাসবহুল হোটেল এবং রিসোর্টগুলোতে প্রচুর খোলা জায়গা রয়েছে, যেখানে অন্তত বাগান এবং পুল তৈরি করা হয়েছে। কিন্তু মেরিনা বে স্যান্ডস তৈরি করা হচ্ছে বেশ আঁটোসাঁটো জায়গায়। এ কারণে এখানে খোলা জায়গা ছিল না। এ কারণেই নকশা তৈরির সময় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এই তিনটি টাওয়ারের ওপরে একটি বিশাল স্কাই পার্কও তৈরি করা হবে, যেখানে একটি ১৫০ মিটার দীর্ঘ infinity pool, gardens, open air restaurant, yoga centre এবং সিঙ্গাপুরের 360 ভিউ দেখতে একটি চমৎকার পর্যবেক্ষণ ডেকও তৈরি করা হবে। কিন্তু স্কাই পার্ক নির্মাণের সময়ে প্রকৌশলীদের বড় ধরনের ত্রুটি ধরা পড়ে, যার কারণে স্কাই পার্ক নির্মাণে বিলম্ব হয়। কারণ তিনটি টাওয়ারই একে অপরের থেকে আলাদাভাবে নির্মিত হয়েছিল।
তার মানে এই তিনটি টাওয়ারের একে অপরের সাথে কোনো সম্পর্ক ছিল না। এ কারণে প্রকৌশলীদের ধারণা ছিল প্রবল বাতাসের সময় এই তিনটি বিল্ডিং ভিন্ন ভিন্ন দিকে দুলতে পারে এবং এই অবস্থায় তাদের উপরে একটি স্কাই পার্ক তৈরি করা হলে তা হবে বিরাট বিপর্যয়কে আমন্ত্রণ জানানোর মতো। প্রকৌশলীদের ধারণা কি ছিল তা প্রমাণ করার জন্য প্রকল্পের মডেলের জন্য বায়ুটানেল পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ ছিল। সিপিপি উইন্ড ইঞ্জিনিয়ারিং কোম্পানির সহায়তায় মডেলের ভেতরে দুর্বল পয়েন্টে চাপ সেন্সর স্থাপন করা হয়েছিল এবং এটি একটি কৃত্রিম টাইফুনের শিকার হয়েছিল। দুঃখজনকভাবে ফলাফল ইতিবাচক এসেছিল। বায়ু প্রকৌশলীরা বলেছিলেন যে ঝড়ের ক্ষেত্রে তিনটি টাওয়ারের টপ 200 mm পর্যন্ত দুলতে পারে, অর্থাৎ একটি মোবাইল ফোনের দৈর্ঘ্যের থেকে আনুমানিক একটু বেশি। বলতে গেলে এটি তো এত বড় সুইং নয়, তবে কংক্রিটের নেচার এমন যে এটি নমনীয় নয়, এমনকি সামান্য চাপেও কংক্রিট ফেটে যেতে পারে। এই অবস্থায় স্কাই পার্ক নির্মাণ করা হলে ঝড়ের সময় এতে নির্মিত 150 মিটার লম্বা ইনফিনিটি পোলটি ফেটে যেতে পারে এবং স্কাই পার্কের একটি বড় অংশ ভেঙে পড়তে পারে। এই খবর পাওয়ার সাথে সাথে পুরো নির্মাণ ও স্থাপত্য দল গভীর দুশ্চিন্তায় পড়ে যায়। একদিকে ১.৫ বছরের পরিশ্রমে 16,500 জন শ্রমিক লেগেছে, অন্যদিকে খরচ হয়েছে কোটি কোটি ডলার। তিনটি টাওয়ারের সঙ্গে গত ১.৫ বছর ধরে শ্রমিক, কর্মচারী ও প্রকৌশলীদের একটা আবেগপূর্ণ সম্পর্ক ছিল। তাই ভবনটি ভেঙে পুনর্নির্মাণ কোনো অবস্থাতেই সম্ভব নয়। প্রকৌশলীদের প্রতিটি পরিস্থিতিতে একটি সমাধান খুঁজে বের করতে হয়েছিল, যাতে টাওয়ারগুলো দুললেও স্কাই পার্কের কোনো ক্ষতি বা বিপদ না হয়। কয়েক মাস কঠোর পরিশ্রমের পর অবশেষে একটি সমাধানের পরিকল্পনা করা হয়। ব্রিজ ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করে মুভমেন্ট জায়ান্ট চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে তিনটি টাওয়ারের ওপরে একটি স্টিলের সেতুর ওপর তৈরি করা হবে পুরো স্কাই পার্ক। এই স্টিলের সেতুতে বিশেষ ধরনের মুভমেন্ট জয়েন্ট স্থাপন করা হবে, যা 250 mm মুভমেন্ট সহ্য করতে সক্ষম হবে। এই সমাধানটি সবার কাছে বোধগম্য ছিল, তবে এর জন্য তিনটি আলাদা অংশে স্কাই পার্ক তৈরি করার দরকার ছিল। তার মানে 150 মিটার দীর্ঘ ইনফিনিটি পুল তৈরি করা আর সম্ভব ছিল না। প্রকৌশলীরা সিদ্ধান্ত নেন যে ইনফিনিটি পুলকে 50 বাই 50 মিটারের তিনটি পুলে ভাগ করা হবে এবং মুভমেন্টের জন্য তাদের মধ্যে কিছু জায়গা রাখা হবে। চ্যালেঞ্জ নাম্বার 6, স্কাই পার্কের স্টিল ব্রিজ নির্মাণে মোট 1400 টন স্টিল ব্যবহার করার কথা ছিল, অর্থাৎ বিশ্বের বৃহত্তম কার্গো প্লেন আন্তনভ 225 মিরিয়া দুটি জাহাজের ওজনের সমান। এত সংখ্যক ওজন 200 মিটার উচ্চতায় তোলা অসম্ভব ছিল। অতএব স্কাই পার্কের নির্মাণকে 14টি ভাগে ভাগ করে ওপর থেকে একত্রিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। টাওয়ারের শীর্ষে 14টি বিশাল ইস্পাত কাঠামো নিয়ে যাওয়ার জন্য সুইচ ফরাসি কোম্পানি VSL এর সহায়তায় বিশ্বের বৃহত্তম লিফট স্থাপন করা হয়েছিল, যা 16 ঘন্টার মধ্যে শুধুমাত্র একটি অংশকে ওপরে পৌঁছাতে সক্ষম হবে। উত্তোলনের প্রক্রিয়া সবে শুরু হয়েছিল, তখন একটি ঝড়ের আশঙ্কা দেখা দিয়েছিল। ঝড়ের সময় লিফটে ঝুলন্ত এই ১০০ টন স্টিলের কাঠামোটি সুইং করতে পারে, যার ফলে বিল্ডিংয়ের ক্ষতিও হতে পারে এবং দুর্ভাগ্যবশত এটিও পড়ে যেতে পারে। সকালে শুরু হওয়া উত্তোলন প্রক্রিয়াটি ঝড়ের কারণে প্রথমে কয়েক ঘন্টার জন্য স্থগিত ছিল এবং অবশেষে মধ্যরাতে ফ্রেমের প্রথম অংশটি বিল্ডিংয়ের শীর্ষে পৌঁছাতে সক্ষম হয়। এই পদ্ধতিতে পুরো ১৪০০ টন স্টিল কাঠামোটি একে একে ওপরে তোলা হয়েছিল এবং এটিকে একত্রিত করে স্কাই পার্কটি সম্পূর্ণ করা হয়েছিল। যেখানে ২০০৯ সালে মেরিনা বে স্যান্ডস নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল, সেটা স্কাই পার্কের কারণে এক বছর বিলম্বের পর এটি ২০১০ সালে সম্পূর্ণ হয়। আজ মেরিনা বে স্যান্ডস প্রতিদিন লক্ষ লক্ষ দর্শকদের হোস্ট করে, কিন্তু ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এই ইঞ্জিনিয়ারিং মাস্টারপিসের পেছনে ১৬,৫০০ জন শ্রমিকের কঠোর পরিশ্রম জড়িত ছিল। আশা করি বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।